ক্রান্তি ব্লকে মনীষী ঠাকুর পঞ্চানন বর্মার ৯১তম মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি। জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের moulani_bazar কর্মতীর্থ কার্যালয়ে আজ পালিত হল মহান সমাজ সংস্কারক ও মনীষী ঠাকুর পঞ্চানন বর্মার ৯১তম মৃত্যুবার্ষিকী। এই দিনটি উপলক্ষে ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত নেতৃত্ব এবং কর্মীরা মাল্যদান ও ফুলের স্তবক দিয়ে তারা প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানটি এক গম্ভীর অথচ শ্রদ্ধামণ্ডিত পরিবেশে সম্পন্ন হয়। পঞ্চানন বর্মার সমাজ সংস্কারমূলক কাজ, সম অধিকার ও শিক্ষার প্রসারে তার অবদানকে স্মরণ করে বক্তারা জানান, নতুন প্রজন্মের কাছে তার জীবন দর্শন আজও প্রেরণার উৎস। ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগে মৃত্যুবার্ষিকী প্রোগ্রামটি সফলভাবে আয়োজিত করা সম্ভব হয়েছে। আপনারা দেখতেছেন mh news India.
ধন্যবাদ। জয়তু পঞ্চানন। আজকে আমাদের রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার তিরোধান দিবস। প্রত্যেক বছরের ন্যায় এবারও মৌলানি এই কর্মতীর্থে আমরা তার তিরোধান দিবস পালন করি, এবারও তার পালন করা হলো। আমরা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার যে চিন্তাধারা সেগুলো নিয়ে আলোচনা হয়েছে, বিশদ আলোচনা হয়েছে এবং যে চিন্তাধারাগুলো সমাজকে এগিয়ে নিয়ে যাবে, সমাজ ব্যবস্থাকে আরও এগিয়ে নিয়ে যাবে, কিছু সমাজের যদি কুসংস্কার থাকে সেগুলো যাতে দূর হয় এবং মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আমাদের রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার যে চিন্তাধারা, সেই চিন্তাধারাগুলোকে আজকে তুলে ধরা হলো এবং তাকে স্মরণ করা হলো যে মহান মানুষ যে আজকে সাধারণ মানুষের জন্য যে চিন্তাধারা করেছেন সেই মানুষটিকে আজকে স্মরণ করা হলো তার এই তিরোধান দিবস উপলক্ষে। এবং প্রত্যেক বছরই আমরা শুধু এখানে তিরোধান দিবস নয়, তার জন্মবার্ষিকীও আমরা এখানে পালন করে থাকি। প্রত্যেক বছর আমরা একবার জন্মজয়ন্তী, একবার মৃত্যুবার্ষিকী আমরা এখানে পালন করে থাকি। আজকে সেরূপে আমাদের এই ক্রান্তি ব্লকের মৌলানি এই কর্মক্ষেত্রের মধ্যে আমরা আজকে উদযাপন করলাম এবং সেখানে আমাদের প্রত্যেক ক্রান্তি ব্লকের যারা প্রধান বা জনপ্রতিনিধি, আমাদের নেতৃত্ব সকলে উপস্থিত ছিল। জয় পঞ্চানন।